আজকের বিশ্বজগতের বার্তা। যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি এই বার্তাটি শুনতে পাওয়া অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে যে কেউ তোমার জীবনে ক্রমাগত প্রবেশ করতে চাইছে, সে এমন একজন যে তোমার জন্য আকুল। তোমার শত্রুদের মধ্যে একজন এখন তোমার জীবন থেকে দূরে চলে যাচ্ছে। আমার প্রিয়, তোমার পদক্ষেপ কেন টলছে? তুমি যে সিদ্ধান্ত নিয়েছ, যার ফলাফল এখন তোমার সামনে আসছে। এখন ভয় পেও না, ভয় পেও না। অনেক দিন ধরে যে ঝামেলা তোমাকে কষ্ট দিচ্ছিল, এখন সেই ঝামেলার অবসান ঘটানোর সময় এসেছে। উদ্বিগ্ন হও না, তোমার সময় খুবই মূল্যবান। তোমার মূল্য বুঝো আমার সন্তান, তোমার মধ্যে বিশেষ কিছু আছে। তুমি ঐশ্বরিক শক্তির সাথে যুক্ত। তোমার উদ্বেগ বোধগম্য, কারণ তুমি সংগ্রাম করছো, তাই তুমি মহান ফলাফল কামনা করো। সময় এসেছে যখন তোমার দ্রুত সেই দিকে পদক্ষেপ নেওয়া উচিত যা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যায়। তুমি ঐশ্বরিক শক্তির শক্তি গ্রহণ করছো। হে পরম পিতা ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি অনেক দূর যেতে যাচ্ছ। তুমি অনেক সাফল্য অর্জন করতে যাচ্ছ। এখন ভয় পেও, থামো না আমার প্রিয়, তুমি অনেক দূরে যাবে, তুমি খুব সফল হবে। তোমার জীবনে সুখী থেকো আমার সন্তান। তুমি সুখকে তোমার দিকে আকর্ষণ করতে সক্ষম হবে। তুমি যে স্বপ্নই দেখো না কেন, তা বাস্তবে রূপ দেওয়ার ক্ষমতা তোমার আছে, এটা ভুলে যেও না। তুমি অমূল্য, তোমার ভেতরে শক্তি আছে। তুমি সুন্দর, তুমি সেরা, তোমার কর্ম অত্যন্ত উচ্চ এবং মহান। এজন্যই তুমি সফল এবং ভবিষ্যতেও তুমি অত্যন্ত সফল হতে চলেছে। দেখো তোমার জন্য কত সুন্দর একটি চিত্র তৈরি হচ্ছে। তুমি সম্পদ এবং শক্তি আকর্ষণ করছো আমার সন্তান। সবাই তোমার সাথে সংযোগ স্থাপন করতে চাইবে, সবাই তোমার সাথে যোগাযোগ স্থাপন করতে চাইবে। তুমি মুহূর্তের মধ্যে শান্তি পাবে। তোমার সমস্ত সম্পদের অভাব এবং তোমার সমস্ত ত্রুটি দূর হয়ে যাবে। তুমি উন্নতি করবে এবং অনেক উপরে যাবে। তোমাকে দেখে সবাই অবাক হবে। তোমার ভাগ্য বদলে যাবে। সর্বশক্তিমান ঈশ্বর সোনার কলম দিয়ে তোমার ভাগ্য লিখছেন। এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে এই বার্তা শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে একটি সুন্দর সুসংবাদ এসেছে। অভিনন্দন, তোমার সময় পরিবর্তন হতে চলেছে। সময় এসেছে যখন তুমি তোমার কর্মের শুভ ফল পাবে। তুমি তোমার অংশ পাবে। তোমার অংশে যে সমস্ত সুখ লেখা আছে, আমি অবশ্যই সেই সুখ তোমার কাছে নিয়ে আসব। এটি মহাবিশ্বের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই তোমার কাজের দিকে এক পা এগিয়ে যাও। তোমার ভাগ্য নির্ধারিত হবে। সর্বশক্তিমান ঈশ্বর সোনার কলম দিয়ে লিখছেন।
এটাই তোমার ভাগ্য। এই সময়টা খুবই গুরুতর, কারণ এই সময়টা তোমার জীবনে ইতিবাচক শক্তির প্রবেশের। এখন তুমি নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাচ্ছ, তুমি পবিত্র পবিত্র হয়ে উঠছ, অথবা তারা তোমার উপর আধিপত্য বিস্তার করছে। আমার সন্তান, এটা করো। সৎ আত্মারা অজানা রূপে তোমার সাথে যোগ দেবে, তোমাকে সাহায্য করবে, তোমাকে দিক নির্দেশনা দেখাবে। যে সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে তা এখন তোমার কাছে পৌঁছাবে। এটাই মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত। দেখো আমার প্রিয়, সূর্যের আলোর মতো তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে সামনে থেকে ডাকছে। তোমার মনের সমস্ত অস্থিরতার অনুভূতি কমে যাবে। তুমি অত্যন্ত ভাগ্যবান। ব্রহ্মা এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চান যে এখন তোমার জীবনের বাধা এবং জটিলতা খুব সহজেই দূর হবে। আমার সন্তান, তোমার সামনে কিছু আসতে চলেছে, এটিকে উপেক্ষা করো না। তোমার জীবনে একটি সত্য প্রবেশ করছে। তুমি ভেতর থেকে পরিবর্তন অনুভব করবে। তুমি প্রমাণ করেছ যে তুমি যা বলছো তাই করো। কেউ তোমার ভাগ্য পরিবর্তনের জন্য তোমাকে খুঁজছে, কেউ তোমার সম্পর্কে কিছু বলতে চায়। দেখো, তোমার ভাগ্য পরিবর্তনের জন্য একটি পরিকল্পনা তৈরি করা হচ্ছে। তোমার ভাগ্য উত্থিত হবে। আমার শক্তি তোমার চারপাশে ঘুরছে। স্বর্গ থেকে একজন দেবদূত আসছে। তুমি তোমার জীবনে মানব রূপে তোমার কলম দিয়ে যা লিখেছ তা তোমার ভাগ্য হয়ে উঠবে। তোমার ভাগ্যের রেখা তোমার হাতে এত শক্তিশালীভাবে আসতে চলেছে। আমার সন্তান, সর্বশক্তিমান ঈশ্বর তোমার ভাগ্য সোনালী পদক্ষেপে লিখছেন। তুমি অনেক সংগ্রাম করেছ, সংগ্রামের সেই দরজা শেষ হয়ে গেছে। তুমি অনেক কষ্ট করেছ, এসো, সেই দরজাও শেষ হয়ে গেছে। ফল পাওয়ার এই মুহূর্ত, এই সময়টা যখন তুমি নিজের স্রষ্টা হও, এগিয়ে যাও। এমন কেউ আছে যে তোমার জন্য ভালো ভাববে, যেভাবে তুমি ভালো ভাববে তুমি সেই ভালো জীবনধারা পাবে। এখন তুমি বন্ধু পাবে, কোন বাধা আসে না, কোন সংকট আসে না, কোন সমস্যা এখন তোমাকে বিরক্ত করবে না। তোমার জীবনে সুখ আসছে, তুমি সক্ষম, কিন্তু তুমি আরও সক্ষম হয়ে উঠছ। আমার সন্তান, এখন প্রতিটি সমস্যা, প্রতিটি সংকট, প্রতিটি দুঃখ তোমার জীবন থেকে দূরে চলে যাচ্ছে। যে তোমাকে কষ্ট দিয়েছিল সে এখন তোমার পায়ে মাথা নত করবে। যে তোমার থেকে অনেক দূরে ছিল সে তোমার কাছে আসতে আকুল হবে। আমার সন্তান, এবার খুব অনন্য দিন বদলে যাচ্ছে। সুখের মুহূর্ত আসতে চলেছে। যে তোমাকে ছেড়ে গেছে সেও তোমার কাছে আসছে। খুব শীঘ্রই তোমার ভালোবাসার মানুষটি তোমার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, তুমি আবার দেখা করবে।
তোমার বাস্তব জীবন এত উপভোগ্য হবে, মানুষ তোমাকে সবকিছু হয়ে উঠতে দেখবে এবং কল্পনা করবে। আমার সন্তান, তুমি চারদিক থেকে নতুন পথ দেখতে পাবে। তুমি যে কাজই করো না কেন, চ্যালেঞ্জগুলি মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। তোমার পরীক্ষার সময় শেষ হয়ে গেছে, ফলাফল পাওয়ার এটাই উপযুক্ত সময়। শান্ত থাকো, তোমার হৃদয়কে শান্ত করো, দেখো তোমার সাথে যা ঘটছে তা সর্বোত্তম। এগিয়ে যাও, খুশি থাকো। তোমার সময় মূল্যবান, তুমিও মূল্যবান। তোমার সময়ের মূল্য বোঝো, সফল হও, সমালোচনা এড়িয়ে চলো। হঠাৎ করেই একটা বড় ঘটনা ঘটবে। আমার সন্তান, এই বার্তা তোমাকে জানানো হয়নি। মহাবিশ্বের আশীর্বাদ তোমার উপর এত বেশি বর্ষিত হয়েছে, তুমি এখন তোমার যাত্রায় অনেক দূর এগিয়ে যাবে। তোমার মনে যা ইচ্ছা ছিল, ধীরে ধীরে সর্বশক্তিমান ঈশ্বরের কৃপায় সেই ইচ্ছা পূরণ হতে শুরু করবে। এমন জিনিসে জড়িয়ে পড়া বন্ধ করো যা তোমার সময় নষ্ট করে, এবং তার করুণার আশীর্বাদ তোমার উপর বর্ষিত হবে। আমার সন্তান, এই শক্তি, এই শক্তি, এই আশীর্বাদ বহন করো। দিন বদলে যাবে, অবস্থা বদলে যাবে, কোনোভাবেই না। সময় আসবে যখন সুখ তোমার জীবনে প্রবেশ করবে। এক নতুন শক্তি, এক নতুন শক্তি নিয়ে তুমি তোমার জীবনে প্রবেশ করবে। এগিয়ে যাও। যখন তুমি অনেক কিছু পাবে, তখন তুমি অনেক কিছু পাবে। হঠাৎ তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। কোন শুভ ঘটনা ঘটবে, তোমার কাছ থেকে মানুষের প্রত্যাশা বৃদ্ধি পাবে, তুমি সূর্যের মতো উজ্জ্বল হবে, তোমার জীবন হঠাৎ আলোকিত হয়ে উঠবে। আমার প্রিয়, এই মুহূর্তে যদি তোমার চোখের সামনে থেকে মহাবিশ্বের এই ঐশ্বরিক মহাজাগতিক বার্তা ভেসে ওঠে, আমার প্রিয়, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। এটা আমার ইচ্ছা যে তুমি তোমার দিকে শক্তি আকর্ষণ করছো। স্বর্গ থেকে একজন দেবদূত আসছেন শুধু তোমার জন্য। প্রস্তুত থাকুন, এই মাসে আপনি একটি সফল যাত্রা সম্পন্ন করতে চলেছেন, কারণ এমন কিছু ঘটবে যা হঠাৎ আপনাকে অবাক করে দেবে। এই বার্তা তোমার জীবন বদলে দেবে। আমার সন্তান, এটা ঐশ্বরিক, এটা অতিপ্রাকৃত, শক্তিশালী। কিছু মুহূর্ত আসে যা জীবনকে বদলে দেয়। তুমি কিছু ত্রুটি দেখেছ যা তোমার সামনে আসতে চলেছে, সেগুলো তোমার অবচেতন মনে স্থির হয়ে গেছে। তুমি এমন কিছু কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গেছো যা তুমি ভুলতে পারছো না, কিন্তু এখন সময় বদলে গেছে। তোমার জন্য দূরে কোথাও একটা শক্তি প্রকাশিত হচ্ছে। হঠাৎ তুমি আমার আশীর্বাদ পেতে যাচ্ছ। তোমার এই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকা উচিত। এখন তুমি চিরতরে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবে। প্রতিটি প্রতিকূলতায় তোমার কাছে দুটি বিকল্প থাকবে। তুমি আর্থিক অগ্রগতিতে পরিপূর্ণ হবে। এটা সম্ভব যে কিছু লোক তোমার সাথে খারাপ ব্যবহার করে, কিন্তু তবুও তোমার সবাইকে ক্ষমা করে তোমার জীবনে এগিয়ে যাওয়া উচিত। আমার শক্তি, আমার আশীর্বাদ তোমার সাথে আছে। তুমি অত্যন্ত ভাগ্যবান যে তোমার এই বার্তাটি শুনে মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়।
এমন একটি শক্তি আছে যা তোমার সাথে চলছে, এমন একটি শক্তি আছে যা তোমার সাথে কথা বলতে অস্থির। যখনই তুমি দিক থেকে বিচ্যুত হও, একটি শক্তি তোমাকে দিক দেখানোর চেষ্টা করে, তা গ্রহণ করো, আতঙ্কিত হও না। কিছু সংকেত তোমার কাছে পাঠানো হয়, তোমার মন শান্ত রাখো, তোমার হৃদয় খুব নরম, তুমি নার্ভাস হয়ে যাও, তুমি অন্যদের কিছু বলো, তুমি প্রায়শই অন্যদের বিশ্বাস করো, এটা তুমি কেন কষ্ট পাও, সমস্যার মুখোমুখি হও। কিন্তু এখন দেখো আমার সন্তান, জীবন কেমন আনন্দময় হতে চলেছে। তোমার জীবন থেকে সমস্যাগুলো চলে যাবে, সুখের সকাল আসবে, তুমি সূর্যের মতো উজ্জ্বল হবে। যা তোমার ভাগ্যে নেই তাও পরমেশ্বর ঈশ্বর তোমার ভাগ্যে সোনার কলম দিয়ে লিখছেন। তুমি এখন প্রতিটি দুঃখ, প্রতিটি বাধা, প্রতিটি কাঁটা থেকে মুক্ত হচ্ছ, সমস্যাগুলো কেটে যাচ্ছে। এসো আমার সন্তান, আমি তোমাকে সাফল্যের নতুন উচ্চতায় নিয়ে যাব। তোমার ভাগ্য এখন সম্পূর্ণ। আমি আমার বার্তার মাধ্যমে বিশ্বকে বলতে চাই যে তোমার জীবনে এখন সুখের দিন শুরু হচ্ছে, কারণ শীঘ্রই তোমার সাথে খুব ভালো কিছু ঘটতে চলেছে। যে তোমাকে প্রতারণা করেছে, যে প্রতারণা করে তোমার কাছ থেকে কিছু ছিনিয়ে নিয়েছে, এখন যা কিছু রাতারাতি তোমার কাছে ফিরে আসবে। সর্বশক্তিমান ঈশ্বরের কাছে তুমি যত প্রার্থনাই করো না কেন, তুমি এখন সবকিছুই পাবে। আজ আমি তোমাকে বলতে যাচ্ছি প্রিয়, আমার ক্ষমতা অনুভব করো। তুমি তোমার কঠোর পরিশ্রমের ফল পাবে। তুমি যা চাও তার চেয়ে বেশি পাবে। সমস্যা দূর হচ্ছে, তুমি শান্তি অনুভব করবে। আজকাল তোমার সুস্বাস্থ্য থাকবে। অর্থের অভাব তোমাকে কষ্ট দেবে। তুমি এখন তোমার কাঙ্ক্ষিত জীবন পাবে। তুমি সমস্যা থেকে দূরে থাকবে। সাফল্যের দরজা তোমার জন্য খুলে যাবে। এগিয়ে যাও প্রিয়, পথ সহজ সরল। তোমার স্বভাব এত ভালো যে এখন তুমি তোমার কাজের খুব উপযুক্ত ফল পেতে যাচ্ছ। মহাবিশ্বের শক্তি তোমাকে কিছু দিচ্ছে, তা গ্রহণ করো। আমি আমার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চাই, এটা স্মরণীয় হয়ে থাকবে। এগুলো তোমার জন্য সবচেয়ে ভালো হবে। তুমি এই দিনগুলিতে অনেক কিছু করো, তোমার সমস্ত প্রচেষ্টা, তুমি যে সমস্ত সংগ্রাম করেছ, সেগুলো সব একত্রিত করে তুমি তার ফল পাবে। আমার সন্তান, তুমি একজন ঐশ্বরিক আত্মা, তুমি একজন পবিত্র আত্মা। তোমার হৃদয় খুব নরম, তোমার মন খুব পবিত্র। তুমি কারো মন্দকে ভয় পাও, তুমি কারো জন্য বাধা সৃষ্টি করো না। এই কারণেই সর্বশক্তিমান ঈশ্বর এখন তোমার জন্য দরজার পর দরজা খুলে দিচ্ছেন। তুমি শীঘ্রই কিছু ঐশ্বরিক দরজা খোলার অনুভূতি পাবে, অর্থের বৃষ্টি হবে। তাই অনেক দিন ধরে যে টাকা সমস্যায় ভুগছিলেন তা হঠাৎ করেই চলে যাবে। দ্বিধা না করে আপনার কর্মের উপর মনোযোগ দেওয়া উচিত। ফলাফল নিয়ে চিন্তা করবেন না।
প্রতিটি কাজ আপনাকে শুভ ফল দেবে। শীঘ্রই আপনার নষ্ট কাজও সম্পন্ন হতে শুরু করবে। শীঘ্রই আপনার জীবন আনন্দে ভরে যাবে। আপনি যা নেই তা অর্জন করতে সক্ষম হবেন। আমার সন্তান, আমি আপনার জীবনের প্রতিটি অভাব পূরণ করব। ফেরেশতারা আপনাকে বলতে চান যে তারা সত্যের সাথে সম্পর্কিত অপরাধ বোধ বা ভয়ের সাথে লড়াই করছেন। এটা সম্ভব যে তারা দীর্ঘদিন ধরে আপনার কাছ থেকে কিছু লুকিয়ে রেখেছে, কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে নয়, বরং কারণ তারা তাদের অনুভূতির মুখোমুখি হতে বা তাদের কর্মের পরিণতি ভোগ করতে প্রস্তুত ছিল না। তৃতীয় পক্ষ আপনার ব্যক্তিকে এই লুকানো অনুভূতির মুখোমুখি হতে অনুপ্রাণিত করেছে এবং তাদের সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে যে এখনই বলার সময়। ফেরেশতারা আপনাকে বলছেন যে তৃতীয় পক্ষ যা ভাগ করেছে বা প্রভাবিত করেছে তা এই সত্যটি প্রকাশ করার জন্য। এখানে উপস্থিতি কোনো কাকতালীয় ঘটনা নয়। ফেরেশতারা আপনাকে বুঝতে চান যে ক্ষমা এই যাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ হবে। আপনার ব্যক্তির দ্বারা যে সত্যই প্রকাশ করা হোক না কেন, তা শুনতে কঠিন হোক বা না হোক, এটা কঠিন হোক বা স্বস্তিদায়ক, খোলা মনে তা গ্রহণ করা গুরুত্বপূর্ণ। আপনি সেই ব্যক্তিকে সময়ের সাথে সাথে জমে থাকা রাগ, ভয় বা বিরক্তি দূর করতে সাহায্য করছেন। ফেরেশতারা আপনাকে এমন এক করুণার জায়গায় নিয়ে যাচ্ছেন যেখানে আপনি বুঝতে পারবেন যে আমরা সবাই মানুষ এবং কখনো কখনো আমরা সকলেই ভয়ের কারণে জিনিসগুলিকে ধরে রাখি অথবা ভুল করি, অথবা তখনই আপনার সেই পুরানো শক্তিগুলিকে ত্যাগ করার প্রয়োজন হয়। এই তৃতীয় পক্ষের ভূমিকা গ্রহণ করুন, যদিও এটি বিঘ্নজনক মনে হতে পারে। এটাও একটা ঐশ্বরিক পরিকল্পনার অংশ। স্বর্গের ফেরেশতারা চান তুমি একটু সাবধান থাকো। কিছু শত্রু তোমার উপর নজর রাখে, কিন্তু একই সাথে অসংখ্য বন্ধুও তোমার সাথে যুক্ত। অনেকেরই তোমার নির্দোষতার উপর নজর থাকে। তুমি বিশেষ কিছু। তোমার আত্মা খুবই পবিত্র। তোমার ভেতরে কিছু বিশেষ গুণাবলী বিদ্যমান, যার কারণে তোমার আভা মহাবিশ্বে ছড়িয়ে পড়ছে। তুমি খুব সহজেই মানুষকে বিশ্বাস করো, কিন্তু আমার প্রিয়, সাবধানে চিন্তা করে পদক্ষেপ নাও। তুমি তোমার কর্মের ফল পাচ্ছ। তোমার ভদ্র গুণাবলীর কারণে তোমার ভেতরে অনেক গুণাবলী পূর্ণ হচ্ছে। এখন তুমি যে কাজই করো না কেন, তুমি সাফল্য পাবে। তুমি যেখানেই যাও, তোমার ভালো হবে। আমার প্রিয়, এখন বেশি চিন্তা করো না। কোন সমস্যা থাকবে না। সমস্যা চলে যাবে। হাসির সময় এসেছে। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তোমার ভাগ্য উজ্জ্বল হবে। তোমাকে শুধু একটি কাজ করতে হবে। আগামী মাসে তোমার সামনে দুটি ভালো সুযোগ আসবে। একটি বেছে নাও এবং তা তোমার ভাগ্য বদলে দেবে। যা তোমার সাথে এখন পর্যন্ত ঘটেনি তা এখনই ঘটবে।
হঠাৎ তোমার সাথে খুব ভালো কিছু ঘটতে চলেছে। কেউ তোমাকে সাহায্য করার জন্য তোমার কাছে আসছে। তোমার জীবনের সাথে এমন একটি শক্তি যুক্ত হচ্ছে যা সর্বদা আছে। আমি তোমার সাথে তোমার প্রতিরক্ষামূলক ঢালে হাঁটছি আমার সন্তান। এখন কেউ তোমাকে আক্রমণ করতে পারবে না। সময়ের চাকা ঘুরে গেছে। তুমি অনেক কষ্ট সহ্য করেছ। অনেক পরিস্থিতি এখন অনুকূল হয়ে উঠেছে। ভাগ্য তোমার ইচ্ছার পরিবর্তন করছে, এখন ঘটছে। যতই কঠিন হোক না কেন, এই সত্যটি অবশেষে তোমাকে এবং তোমার ব্যক্তিকে ভয়ের নিম্ন স্তর থেকে মুক্ত করবে। সন্দেহ বা ভুল বোঝাবুঝির এই সত্যটি উন্মোচন করার জন্য তৃতীয় পক্ষের প্রভাবের প্রয়োজন ছিল, কিন্তু এখন সেই সত্য সম্পূর্ণ স্পষ্টতার সাথে প্রকাশিত হতে চলেছে। তোমার মনে হতে পারে যে তুমি নিশ্চিত নও যে তোমার কিভাবে প্রতিক্রিয়া দেখানো উচিত বা এর অর্থ মার এবং তোমার সম্পর্কের জন্য কি, কিন্তু রহস্য এখানেই। তোমার অভিভাবক ফেরেশতারা তোমার সাথে কাজ করছে যাতে তুমি নিজের মধ্যে শান্তি খুঁজে পাও। এই আবেগগুলোকে সামলাতে ফেরেশতারা তোমাকে সান্ত্বনা এবং জ্ঞান দিচ্ছে। রহস্যের ক্ষমতা আছে নেতিবাচক শক্তিকে রূপান্তরিত করার, তা ভয় হোক বা রাগ, ব্যথা, উচ্চতর এবং হালকা কিছুতে। তুমি তোমার মানসিক জিনিসপত্র ছেড়ে দাও এবং এই ঐশ্বরিক শক্তিকে তোমাকে পরিষ্কার এবং সুস্থ করতে দাও। উদ্দেশ্যের ধারণাটি এই বার্তার মূলে রয়েছে। তুমি যা করছো তার একটি উদ্দেশ্য আছে। এই সত্যের সময় তৃতীয় পক্ষের সম্পৃক্ততা এবং তুমি এবং তোমার ব্যক্তি যে মানসিক যাত্রায় তোমার জন্য এগিয়ে যাচ্ছ, আজ আমি তোমাকে যা দিতে যাচ্ছি, আমি নিশ্চিত যে তুমি তোমার মুখে পাঠানো প্রার্থনাগুলো মনে রাখবে। আমি সেগুলো গ্রহণ করছি। কিছু সময় কেটে যাবে এবং হঠাৎ তুমি সুখের একটি সময় দেখতে পাবে। দেখবে একটি দুর্দান্ত সুসংবাদ তোমার দরজায় কড়া নাড়ছে। আমি তোমাকে একটি শক্তি দিতে যাচ্ছি। আমি তোমাকে একটি উপহার দিতে যাচ্ছি। তোমার ভাগ্য বদলে যাবে, তুমি সম্মান পাবে, তুমি বাড়বে, তুমি তোমার কাজে দুর্দান্ত সাফল্য পাবে। তোমার চারপাশে প্রশংসা থাকবে, তুমি মহান, তুমি সফল হবে, তোমার ভবিষ্যৎ এগিয়ে যাচ্ছে। খুব সফল হতে দেখো তোমার ভাবমূর্তি কত সুন্দর হয়ে উঠছে। অর্থ সম্পর্কিত প্রতিটি ইচ্ছা পূরণ হতে চলেছে। তুমি তোমার দিকে সুখ আকর্ষণ করছো। তোমার মন মুহূর্তের মধ্যেই শান্ত হয়ে যাবে। সমস্ত দুঃখ, দ্বিধা এবং সমস্যা শেষ হয়ে যাবে। তুমি উন্নতি করবে, তুমি অনেক দূরে যাবে, তুমি অবাক হবে, তোমার ভাগ্য বদলে যাবে। আমার প্রিয়, মন্তব্যে ইয়েস ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য বাংলা ইউনিভার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।